পুরনো সিরামের নতুন করে রিভিউ। আসলে টিয়ামের এই সিরামটা অনেক আগে বের হয়েছে, কিন্তু আমি যেহেতু ইদানিং ইউজ করা শুরু করেছি তো তোমাদের সাথে একটু রিভিউ শেয়ার করতে আসলাম। আর এই সিরামটা আমার হাজব্যান্ড কোরিয়া থেকে নিয়ে আসছে। আর এর আগে আমি ইউজ করছি the ordinary niacinamide সিরামটা। আর আমার কাছে মনে হয় কি যে বেশি ভাইরাল প্রোডাক্ট ইউজ করার চাইতে যেটা তোমার স্কিনে স্যুট করে সেইটা ইউজ করা বেটার। কারণ যখনই তুমি ভাইরাল কিছু ইউজ করতে যাইবা দেখবা যে বাংলাদেশে সেগুলো নকল অনেক বেশি তাড়াতাড়ি বের হয়ে যায়, আর এমনভাবে নকল বের হয় যে কোনটা নকল কোনটা আসল তুমি বুঝতেই পারবা না। সো ওইসব ভাইরাল প্রোডাক্ট থেকে দূরে থাকো অ্যান্ড নিজের স্কিনের সাথে যেটা স্যুট করে সেটা ইউজ করার ট্রাই করো। এই যেমন ধরো টিয়ামের এই নিয়াসিনামাইড সিরামটা এত ভালো, এত ভালো, এটা একটা ওয়াটারি বেসড সিরাম। দেখো এই যে হাতের সাথে লাগানোর সাথে সাথে একটু পরেই অ্যাবজর্ব করে ভিতরে চলে যায়, একদমই স্মুথ হয়ে যায়। ঠিক আছে, তুমি যখন মুখে লাগাবা দেখবা যে একটু পরে মনে হবে যে কি কিচ্ছু লাগাও না স্কিনে, আর 2-3 দিনের মধ্যে স্কিনটা এমন গ্লো করা শুরু করে, মানে কি বলবো আমি। এই দেখো আমি 7 দিন লাগানোর পরে আমার স্কিনটা কেমন গ্লো করতেছে। আমার স্কিনেও ব্লেমিশেস আছে, বাট ক্যামেরা তো ওইভাবে আসে না যদিও, তারপরও দেখো আমি দেখানোর চেষ্টা করেছি। বাট আমার স্কিনটা অনেক গ্লোয়িং হয়েছে এটা 7 দিন লাগানোর পর। অ্যান্ড আমি সবাইকে রেকমেন্ড করবো এটা একটা মাস্ট have serum তোমাদের জন্য। তোমাদের সবার ভ্যানিটিতে একটা এটা থাকা উচিত সিরিয়াসলি। কারণ যারা স্কিন কেয়ার করতে পছন্দ করো, ন্যাচারালি বিউটিফুল থাকতে পছন্দ করো, তাদের এই সিরামটা রাখাই উচিত একটা। আর অবশ্যই দেখে শুনে অরিজিনালটা কিনবা, নকলটা কিনা আবার চিল্লায়ও না আপু তুমি বলছিলা ভালো কিন্তু লাগাইছি কোনো কাজ হয় না। আর আমি যেহেতু কোরিয়া থেকে আনাইছি সরাসরি, তো আমি তোমাদের ওইভাবে দামটা বলতে পারলাম না, কিন্তু বাংলাদেশে এটা 1100 টাকা থেকে 1600 টাকার মধ্যে সেল হয়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।